নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের চলে এসেছি আমাদের জমিতে, মানে বীজতলা ভাঙতে, আর রোয়া শুরু হবে, ওই জন্য বীজগুলো এখন ভাঙতে চলে এসেছি। তো এখন বীজগুলো ভাঙবো।
এবার
এই যে দেখুন, তোলা কিন্তু আমি ভাঙা শুরু করে দিয়েছি। আর এখানে আমাদের দুটো বৌদিও ভাঙছে, আর সঙ্গে আমার হাজবেন্ডও আছে, ও এখন ক্যামেরাটা করছে। তো আপনারা কারা এরকম বীজ ভাঙতে পারেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে বীজ ভাঙছি, এবার কাছ থেকে একটা, আর অনেকটাই কিন্তু তোলা ভাঙা হয়েছে, আর এখনো কিন্তু কিছুটা আছে বাকি। এটা এখনো একদিন লাগবে ভাঙতে। আর এইভাবেই কিন্তু আমি তলাটা ভেঙে নেব। আর প্রচুর মাটি উঠছে, একটু মানে বীজটা টান আছে। তো ওই দিকটা অনেকটাই ভাঙা হয়ে গেছে, আর এটাও কিন্তু অনেকটা ভাঙা হয়ে গেছে, আর কিছুটা আছে। এটা উঠে গেলে তারপর এটা ধরবো। আর ওদিকে আমাদের সব রোয়া চলছে, এবার আমিও গিয়ে রুইবো ওদের সঙ্গে।
বড় থালা, বড় থালা খুললি ভালো হতো না?
তো এই যে দেখুন, আমি রোয়া শুরু করেছি, আর প্রচণ্ড কুয়াশা এখন। সকালে তো আমাদের দুদিন তিন দিন ধরে এত কুয়াশা হচ্ছে, আর এই কুয়াশার মধ্যে রোয়া শুরু করেছি। আর তলা কিন্তু দুদিন ধরেই ভাঙা হয়েছে। অফ কর,
কে ফোন করছিল গো?
গোয়েন্দা ফোন করছিল,
কি
তোমার সাথে কথা বলো বলছিল, ও আসো, ও তো জল দিচ্ছে।
খালি ভাঙাচ্ছে লাফার ভাগ করে।
এই দেখুন অনেকটা কিন্তু রোয়া হয়ে গেছে, সকাল থেকে অনেকটাই রোয়া হয়েছে, আর এখনো কিন্তু পুরো একদম সেই মাথা পর্যন্ত রোয়া হবে। তো দেখুন রোয়া হয়ে গেছে, আর এই যে উঠে বাড়িতে যাচ্ছি, এত খিদে পেয়েছে, এবার গিয়ে খাবো। আর কিছুটা বাকি আছে, সেই যে দূরে দেখুন সাদা মতো দেখাচ্ছে, ওই যে গাছগুলো আছে, ওই একটা দাদাভাই দাঁড়িয়ে আছে, কিছুটা বাকি আছে, তলা কম পড়ে গেছে, কিছুটা বীজতলা কিনতে হবে আমাদের, কিনে ওই জায়গাটা আবার রুইতে হবে। আর যতটা তলা ছিল সব তলা দিয়ে কিন্তু রোয়া হয়ে গেছে। এই যে তিনটে জমি পাশাপাশি।
Hello guys.
তো বন্ধুরা এই যে আগের দিনকে রুয়ে চলে গেছিলাম, আর এই দিকটা কিন্তু অনেকটাই তলা কম পড়েছিল, তো এখানে একটা দাদা ভাইয়ের থেকে তলা নিয়ে আবার এই যে রোয়া হচ্ছে, আর আজকে রুইলে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এখন সকাল সকাল মাঠে চলে এসেছি, এবারে আমরা রোয়া এই যে রুইচ্ছি আমার হাজবেন্ড আর আমি। আর কিছুদিন আগে তো লোক কাজ করে গেছে, মানে আগের দিনকে, আর এই যে যেটুকু বাকি ছিল এটা আমি আর আমার হাজবেন্ড করছি। তা ও এখন ক্যামেরাটা করছে, দুজনে রুইয়ে চলে যাবো তাড়াতাড়ি। আর আপনারা চলে আসুন, কারা কারা রুইতে পারেন আমার সঙ্গে রুইবেন, চলে আসুন। শেষ হয়ে গেল রোয়া, শেষ হয়ে গেল করবো। তো সকাল থেকে পুরো এটা রোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আর একটুখানি আছে, এটা রুইলে এবার বাড়ি চলে যাব। সত্যি অনেকটাই কষ্ট হয়েছে, দুদিন ধরে আমাদের কিন্তু রুইতে হয়েছে। আর একদিনেই যা লোক নিয়েছিলাম, তো লোক নিয়েও কোনো লাভ হয়নি, ফাঁকিবাজি ফাঁকিবাজি কাজ করে গেছে। তো যাই হোক, এখনকার লোক তো ফাঁকিবাজি কাজ করে, তা যতটা পেরেছি নিজেরা করে নিয়েছি। আর সত্যি এটা আমাদের সারা বছরের খোরাকির জন্য কিন্তু আমাদের এত কষ্ট করে মাঠেতে চাষ করতে হয়। আর এই গরম ধানটাই কিন্তু আমাদের ভালো হয়, বর্ষা ধানটা খুব একটা ভালো হয় না, তার জন্য গরম ধানটা আমাদের এখানে অনেকেই কিন্তু চাষটা করে। তো আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আপনারা সাপোর্ট করবেন। আর যদি ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।